দেখতে পেলেন একদম রানাঘাট ইএমইউ প্যাসেঞ্জার একদম ঢুকছে murshidabad রেল স্টেশন। তো বন্ধুগণ, nasipur ব্রিজ দেখতে পাচ্ছেন রং করার কাজ চলছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। জেনারেটর মেশিন পুরো একদম nasipur rail bridge, ব্রিজের যে সমস্ত এই যে রিবেট জয়েন্টগুলো দেখতেই পাচ্ছেন, সেই জয়েন্টে যেখানে যেখানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে এই যে ব্রিজ, ব্রিজের বিভিন্ন যে রিবেট জয়েন্টগুলো আছে যেগুলো অ্যাকচুয়ালি ড্যামেজ হয়েছে, তো জং পড়ে কিছু খারাপ হয়েছে, সে সমস্ত রিবেট জয়েন্টগুলোকে নতুন করে রিপ্লেস করা হচ্ছে। হলো Murshidabad rail station. Murshidabad rail station দেখতেই পাচ্ছেন এদিকে murshidabad রেল স্টেশনের কাছে এখানেও কিন্তু প্রচুর একদম ওয়েচি মাস্ট সমস্ত murshidabad স্টেশনের থ্রু আজিম থ্রু কাশিমবাজারের দিকে যে লাইন, সেই একদমই সাউথের দিকে এদিকে কিন্তু পুরো পয়েন্টকে রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন পয়েন্ট একদম murshidabad এর দিকে যে পোল বসানোর কাজ চলছে এখন এই মুহূর্তে। সেই murshidabad স্টেশনের দিকে এই দেখতেই পাচ্ছেন যে টানা পোলগুলো রয়েছে সমস্ত ছোট। তো বন্ধুগণ, nasipur ব্রিজ দেখতে পাচ্ছেন রং করার কাজ চলছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ওটা azimganj সাইড, azimganj সাইডের সমস্ত পিলারগুলো দেখতে পাচ্ছেন প্রাইমার করার পরে এখন কিন্তু ফাইনাল রং কমপ্লিট। তো ব্রিজের একদমই বিভিন্ন সেই যে পিলারগুলো একদম জলের মাঝে রয়েছে, সেই সমস্ত পিলারেও কিন্তু রং করার কাজ চলছে। খুব শীঘ্রই একদিনের মধ্যে কিন্তু পরবর্তী দিন দেখতে পাবেন পুরোপুরি কমপ্লিট হলো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এখানে ডিজি জেনারেটর মেশিন পুরো একদম nasipur rail bridge, ব্রিজের যে সমস্ত এই যে রিবেট জয়েন্টগুলো দেখতেই পাচ্ছেন, সেই জয়েন্টে যেখানে যেখানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে এই যে ব্রিজ, ব্রিজের বিভিন্ন যে রিবেট জয়েন্টগুলো আছে যেগুলো অ্যাকচুয়ালি ড্যামেজ হয়েছে, তো জং পড়ে কিছু খারাপ হয়েছে, সে সমস্ত রিবেট জয়েন্টগুলোকে নতুন করে রিপ্লেস করা হচ্ছে। রিপ্লেস করে পুরো একদম নতুন করে সেই জয়েন্ট করার কাজ চলছে। তো ব্রিজকে পুরোপুরি একদম সেই মেনটেন্যান্স করার কাজ চলছে। এর আগে আপনারা দেখেছিলেন কিভাবে স্প্রিং মানে আর কি সেই বেয়ারিং প্লেট চেঞ্জ করা হচ্ছিল, তারপর এই মুহূর্তে এখন সেই এই যে দেখতে পাচ্ছেন এই পজিশনে এখানে রিবেটকে এখান থেকে পুরনোটাকে খুলে দেওয়া হয়েছে, তারপরে নতুন করে লাগানো হচ্ছে। তার অনেক সিস্টেম, পদ্ধতি, ইনস্ট্রুমেন্ট, অসাধারণ কাজ চলছে। দেখতেই পাচ্ছেন একদম বিভিন্ন মেশিনের মাধ্যমে সেই রিবেটকে লাগানো এবং সেই হিট করে এখানে এই যে রিবেট দেখতে পাচ্ছেন, এই রিবেট পুরো একদম লাল হয়ে গরম হবে, তারপরে এই রিবেটকে কিন্তু লাগানো হবে। এইভাবেই চলছে কাজ। ব্রিজ নির্মাণের সময় কিন্তু এইভাবেই হয়তো সম্ভবত হয়েছিল, তো সেরকমই আবার নতুন করে রিপ্লেস করার কাজ চলছে। তো লাইনে বিভিন্ন কাজ চলছে। এছাড়াও এই যে সিট প্লেট দেখতে পাচ্ছেন মিডিল থেকে, সেগুলো লাগানো চলছে এবং সঙ্গে সেই গার্ডরেল হোল করার যে কাজ সেটাও কিন্তু শুরু হয়েও গেছে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন কুর্মিতলা রেলগেট, কুর্মিতলা রেলগেট থেকে আবারও পুনরায় ইলেকট্রিক পোল, ওয়েচি মাস্ট একদম রেডি। এখানে ওয়েচি মাস্ট কিভাবে খাড়া করা হবে দেখতেই পাচ্ছেন। এই হলো কুর্মিতলা রেলগেট সামনে, তার কাছে এখানে দেখতেই পাচ্ছেন কাজ চলছে।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এই হলো ইলেকট্রিক পোল লাগানোর কাজ চলছে, আর সাইড থেকে একদমই লালগোলা শিয়ালদা বেরিয়ে যাচ্ছে, murshidabad স্টেশনের দিকে থ্রু ঢুকছে, দেখতেই পাচ্ছেন। W G nine H C three three six double seven একদম murshidabad স্টেশন ঢুকলো। আর এদিকে কাজ চলছে দেখতেই পাচ্ছেন একদম। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এই হলো nasipur লাইনে সমস্ত যে টানার পোল সেগুলো কিন্তু চলে এসেছে। এই যে টানার পোলগুলো দেখতে পাচ্ছেন, এই টানার পোল ওইখানে বসানো হবে, আর তার পাশে এই যে পোল বসবে এখানে এই গর্তে, আর ওই পাশের গর্তে টানার যে এই যে পোল দেখতে পাচ্ছেন পোল চলে এলো, এই পোল কিন্তু বসে পড়বে। লাইনে কাজ চলছে দ্রুতগতিতে, বিভিন্ন জায়গায় আপনি আপনাদের কাজের আপডেট দিচ্ছি, সমস্ত থাকবে একসঙ্গে। ফাইনালি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন nasipur লাইন কুর্মিতলা রেলগেট থেকে murshidabad এর দিকে যে পোল বসানোর কাজ চলছে। এখন এই মুহূর্তে সেই murshidabad স্টেশনের দিকে এই দেখতেই পাচ্ছেন যে টানা পোলগুলো রয়েছে, সমস্ত ছোট ছোট যে শেপ, সেই শেপের টানা পোলগুলো কিন্তু বসানো স্টার্ট হয়ে গেছে। তার মানে nasipur ব্রিজের দিকে এবং azimganj সাইডে যত টানা পোল রয়েছে সেগুলো কিন্তু এবার বসানো স্টার্ট হবে। অলরেডি murshidabad সাইডে কুর্মিতলা গেট থেকে এদিকে টানা পোলগুলো বসে গেছে। এইভাবে সমস্ত যে টানা পোল রয়েছে সেগুলোও বসে যাবে। তারপরে পোলের গোড়াতে একদম সেই ঢালাই কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতেই পাবেন খুব শীঘ্রই লাইন কমপ্লিট হয়ে যাবে। সেই অতি দ্রুত একদম এই লাইন কীভাবে চালু হয় দেখতেই পাবেন। আর সারা রাত কাজ চলবে সেই পয়েন্টের জন্য, সেই দৃশ্য আপনাদের দেখাবো। একদম রাতের কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদম কুর্মিতলা রেলগেট থেকে murshidabad এর দিকে পুনরায় ইলেকট্রিক পোল সমস্ত হোল পজিশনে বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ কাজ চলছে।
পাবি না ওই মেশিন আমার কাছে। ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কিভাবে পুরো কুর্মিতলা রেলগেট থেকে এদিকে যে সমস্ত পোলগুলো নিচে রাখা ছিল একদম পোল বসানোর কাজ চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন পোল একদম বসে গেল। দেখতে পেলেন একদম পোল কিভাবে প্রতিটা সেই হোল পজিশনে একদম যে ফাউন্ডেশন করা হয়েছিল সেখানে পোল বসানোর কাজ চলছে এই মুহূর্তে। দুর্ধর্ষ গতিতে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এদিকে চলছে কাজ কুর্মিতলা রেলগেট থেকে murshidabad পর্যন্ত একদম পোল পুঁতে দেওয়ার কাজ। আর এই সাইডে একদমই Lalgola Ranaghat local, Lalgola Ranaghat E M U passenger একদম ঢুকছে murshidabad রেল স্টেশন। হলো Murshidabad rail station. Murshidabad rail station দেখতেই পাচ্ছেন এদিকে murshidabad রেল স্টেশনের কাছে এখানেও কিন্তু প্রচুর একদম ওয়েচি মাস্ট সমস্ত নিয়ে এসে রাখা হয়েছে। এই ওয়েচি মাস্টগুলো একদমই বসে যাবে বিভিন্ন যে ফাউন্ডেশন হয়েছে সেই ফাউন্ডেশনে। এইদিকেও কিন্তু প্রচুর একদম ইলেকট্রিফিকেশনের কাজ সঙ্গে যেমন আপনারা দেখছেন ওই লাইনে সেম এই লাইনেও কিন্তু কাজ হচ্ছে। আর পাশাপাশি এদিকে পুরো আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে হচ্ছে সেই যে বিরাট এরিয়া করা হয়েছে নির্মাণ, সেই পুরো যে সাইডিং ইয়ার্ড, সেই সাইডিং ইয়ার্ড নির্মাণের কাজও কমপ্লিট হয়েছে। তো লাইন কমপ্লিট হওয়ার পরে কিন্তু এদিকে আরও যে সমস্ত ছোটোখাটো কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেওয়া হবে। তার আগে বড় কাজগুলো সমাপ্ত হয়ে গেছে। তো সেই একদমই সাইডিং ইয়ার্ড মালগাড়ির সেই বিল্ডিং, তাছাড়াও আরও অনেক কিছু কাজ হয়েছে, সামনে দেখাবো। সেই যে ট্র্যাক চেঞ্জ সিস্টেম, যে পুরো পয়েন্ট পয়েন্টের কাজ হবে, তার আগে পয়েন্টের এখানে পুরো সমস্ত রেলগুলোকে রেডি করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টের রেল, সমস্ত পয়েন্টের রেল নিয়ে এসে রাখা আছে। এই পয়েন্ট রেডি করার সময় এই রেলগুলো পুরো একদম লাগানো হবে। দেখতে পাবেন ব্লক নিয়ে লাইনে কিভাবে একদম রেল লাগানোর কাজ শুরু হয় দেখতে পাবেন। আর এদিকে পয়েন্টে সেই রেলগুলো পুরো রেডি করা। এর আগে আপনারা দেখছিলেন ওইদিকে মানে অপোজিট সাইডে nasipur লাইন যেদিকে ঠিক সেদিকে কিন্তু একদম পয়েন্ট রেডি করা চলছিল। এখন murshidabad স্টেশনের থ্রু আজিম থ্রু কাশিমবাজারের দিকে যে লাইন, সেই একদমই সাউথের দিকে, এইদিকে কিন্তু পুরো পয়েন্টকে রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন পয়েন্ট একদম রেডি। এদিকে এই সাইডে আরও একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, মানে এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে এই লাইনের সঙ্গে। এছাড়াও সামনের দিকে ওইদিকে পুরো যত পয়েন্ট রয়েছে সব পয়েন্টের জন্য যে পয়েন্টসের মাল পুরো নিয়ে এসে এদিকে জয়েন করে পুরো রেডি করা হয়েছে। চলছে কাজ দুর্ধর্ষ গতিতে। আরও দুটো পয়েন্ট সামনে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আর এদিকে কত স্লিপার দেখতে পাচ্ছেন, নতুন এই সমস্ত স্লিপার কিন্তু একদম কাজে লাগবে, দেখতেই পাবেন সমস্ত স্লিপার বসে যাবে। এদিকে প্রচুর স্লিপার নিয়ে এসে রাখা আছে। এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন, আরও একটা পয়েন্ট কিন্তু এখানে রেডি হবে, রেডি করা হয়েছে সমস্ত জায়গাতে। এই যে প্রচুর পয়েন্ট একদম রেডি করা হচ্ছে, সমস্ত পয়েন্টগুলোকে রেডি করে নেওয়া হচ্ছে। Murshidabad rail station interlocking system building এই কারণেই কিন্তু করা হয়েছে, এখান থেকে কিভাবে চেঞ্জ করে বিভিন্ন সাইডে যাবে আর তার বিভিন্ন যে সিস্টেম, আর তার মধ্যে এখানে যে পয়েন্টের কাজ, একদম পয়েন্টের কাজ হবে, রাতেও চলবে দিনে চলবে, সবসময় কাজ দেখতে পাবেন। লাইন ব্লক নিয়ে পয়েন্টের কাজ হবে, সমস্ত কাজকর্ম দেখতে পাবেন। আর তার আগে এদিকে সমস্ত স্লিপারগুলো নিয়ে এসে রাখা হয়েছে।